আজকের রেসিপি দোকানের মতন মিষ্টি দই, তবে মাত্র 10 মিনিটে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর বানানোর জন্য খুব বেশি সময়ের প্রয়োজন পড়বে না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চামচ চিনি। এবার চিনিটাকে একটু নাড়াচাড়া করে ক্যারামেল করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই আছে, এতে ক্যারামেলটা অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। প্রায় 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন চিনিগুলো মেল্ট হওয়া শুরু করে দিয়েছে। এই সময় কন্টিনিউ এইভাবেই নাড়াচাড়া করতে হবে, তাহলে ক্যারামেলটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। ক্যারামেলটা রেডি হয়ে গেছে, এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। এর থেকে আর বেশি লালচে কালার করছি না, তাহলে ক্যারামেলের পোড়া গন্ধ চলে আসতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। প্রথমে ক্যারামেলগুলো জমাট বেঁধে যাবে, তবে দুধটা যখন গরম হয়ে যাবে তখন ক্যারামেলগুলো দুধের মধ্যে মেল্ট হয়ে যাবে। ক্যারামেলগুলো দুধের মধ্যে মেল্ট হয়ে গিয়েছিল। এবার আমি দিয়ে দিলাম 50 গ্রাম চিনি। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন চিনিগুলো মেল্ট হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে রেখে দুধের মধ্যে দিয়ে দিতে হবে 100 গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে। আর লো ফ্লেমে থাকলে গুঁড়ো দুধগুলো খুব সুন্দরভাবে মিশে যাবে আর কোনো রকমের দলাও থাকবে না। খুব ভালো করে গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে আর 4 থেকে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। ফ্লেমটা অফ করে দুধটা ঠান্ডা করে নিতে হবে। প্রায় 10 মিনিট রেখে দিয়েছিলাম, দুধটা আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই সময় 3 চামচের মতন টক দই দিয়ে দিলাম আর টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দুধটা একেবারে হালকা গরম থাকবে সেই সময় টক দইটা ভালো করে মেশাতে হবে, না হলে দুধটা ছানায় পরিণত হয়ে যাবে। টক দইটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এক সাইডে রেখে দিতে হবে। আর মিষ্টি দইটি বানানোর জন্য এদিকে আমি একটা মাটির পাত্র নিয়েছি। অল্প একটু টক দই নিয়ে খুব ভালো করে ছড়িয়েও দিয়েছিলাম, মানে ভালো করে মেখে রেখেছিলাম। তারপর যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম দইয়ের মিশ্রণটা পুরোটাই দিয়ে দিতে হবে। আর একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে খুব ভালো করে কভার করে নিতে হবে। এতে দইটা অনেক তাড়াতাড়ি জমাট বাঁধবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে কভার করে নিয়েছিলাম, পাত্রটা একেবারেই রেডি। আর এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে। এবার কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিলাম আর দইয়ের পাত্রটা রেখে দিতে হবে। তারপর ঢাকনা বন্ধ করে দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। আর কড়াইয়ের ঢাকনার মধ্যে যে ছিদ্র আছে সেটাকে ছোট্ট কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিলাম।
এতে গরম ভাবটা বাইরে বেরিয়ে যাবে না। 10 মিনিট রান্না করে নিয়েছিলাম, ফ্লেমটা অফ করে দিলাম। এবার দইয়ের পাত্রটিকে প্রথমে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে 1 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এতে দইটা ঠান্ডা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এখন দইটা ঠান্ডা করে নিয়েছি। এবার প্রথমে অ্যালুমিনিয়াম ফয়েলটা এইভাবে একটু খুলে নিতে হবে। আর আপনারা দেখুন দইটা কত সুন্দরভাবে জমাট বেঁধেছে। বাড়িতে এই পদ্ধতিতে দইয়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। আর এই দইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।